আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো আলু মুরগির ঝোল রান্না। বেসিক্যালি আমি এখানে রেগুলার মশলাই ব্যবহার করেছি, কিন্তু একটু অন্যভাবে, যেটা রান্নার স্বাদ ও গন্ধকে অনেক বাড়িয়ে দেয়। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মাংস রান্নার জন্য আমি এখানে আটশো গ্রাম মুরগি রেগুলার সাইজে কেটে নিয়েছি। নিয়েছি দুই কাপ পেঁয়াজ কুচি, সাত আটটা কাঁচামরিচ। এখানে আমি দুইটা আলু কিউব করে কেটে নিয়েছি। আলুটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। নিয়েছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক চা চামচ জিরা বাটা। আপনারা চাইলে কাঁচা জিরার গুঁড়াও ব্যবহার করতে পারেন। নিয়েছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া এবং হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, এক টেবিল চামচ গুঁড়া মরিচ, স্বাদ মতো লবণ, এক চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া। গোটা মশলায় নিয়েছি পাঁচটা এলাচ, সাত আটটা লং, দশ বারোটা গোলমরিচ, দারচিনি ও তেজপাতা। এখানে আমি দারচিনি ও তেজপাতা ছাড়া সব মশলা ক্রাশ করে ব্যবহার করব, কারণ এতে মশলার ফ্লেভারটা রান্নায় খুব ভালো মতো আসে, প্লাস মশলাগুলো প্লেটে ডিস্টার্ব করে না। আর লাগবে রান্নার জন্য তেল। একটি প্যানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল গরম করতে দিব। আপনারা চাইলে সাদা তেলও ইউজ করতে পারেন। তেল গরম হলে দিয়ে দিব পেঁয়াজ এবং এক চা চামচ লবণ। লবণের কারণে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং এর সাথে দিয়ে দিব তেজপাতা ও দারচিনি। যেহেতু আরও যে বাকি গরম মশলা আছে সেগুলো আমি ক্রাশ করে ব্যবহার করব, তাই আমি মশলাটা পরে দিব। আমি যদি এখনই মশলাটা ব্যবহার করি তাহলে মশলাটা পুড়ে যাবে। এখন আমি পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা আমার বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন এতে আমি ক্রাশ করা গরম মশলা দিয়ে দিব এবং আপনারা এই ছোবাগুলা ফেলে দিবেন। এখন এই মশলাটাকে পেঁয়াজের সাথে দশ পনেরো সেকেন্ড খুব ভালো মতো নেড়ে নিতে হবে, যাতে তেলের সাথে মশলার ফ্লেভারটা খুব ভালো মতো মিশে যায়। এখন যেহেতু আমি বাকি মশলাগুলো ব্যবহার করব তাই একটু পানি দিয়ে দিলাম, যাতে সেই মশলাগুলো পুড়ে না যায়। এখন এতে ভাজা জিরার গুঁড়া ও গরম মশলার গুঁড়া বাদে বাকি সব মশলা একে একে দিয়ে দিব। এখন মশলাটাকে নেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে।
মশলাটা কষানোর জন্য প্রায় এক কাপ পরিমাণ পানি দিব। কষানো ভালো না হলে মশলার কাঁচা গন্ধটা থেকে যাবে। এখন এটাকে আমি ঢেকে মিডিয়াম আঁচে মশলাটা কষিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত না পানি শুকিয়ে তেল ওপরে ভেসে ওঠে। মশলার পানিটা শুকিয়ে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখনই বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব মুরগি এবং আলু। এখন এটাকে খুব ভালো মতো নেড়ে নিতে হবে। এই চিকেনটাকে আমি পনেরো মিনিট ধরে কষিয়ে নিব এবং দুই মিনিট পর পর ঢাকনা খুলে ভালো মতো নেড়ে দিব। এবং এই পনেরো মিনিটেই চিকেন থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হবে। না নাড়লে কিন্তু তলানি লাগতে পারে, প্লাস মুরগির ভেতরে ভালো মতো মশলাও ঢুকবে না। ঠিক পনেরো মিনিট পর দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভেসে উঠেছে, তাহলেই বুঝতে হবে চিকেনটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিব যাতে মাংসটা ভালো মতো সিদ্ধ হয়ে যায় এবং মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আপনারা কতটুকু ঝোল রাখতে চান সেই অনুযায়ী পানির পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। ঠিক বিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিব। আপনারা যতটুকু ঝোল রাখতে চান সে অনুযায়ী পানিটা শুকিয়ে নেবেন। আমি আর ঝোলটা শুকাবো না, কারণ তরকারিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন ঝোলটা অনেক ঘন হয়ে যাবে এবং তেলও উপরে ভেসে উঠবে। এখন এতে দিয়ে দিব জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। তারপর এভাবে একটু ভালো মতো নেড়ে দিবেন। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং চুলাটা বন্ধ করে দিব এবং ঢাকনা দিয়ে ঢাকা অবস্থায় এটা দশ মিনিট এভাবে রেখে দিব। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিব। দশ মিনিট পর দেখেন আমার মাংসের ঝোলটা অনেক ঘন হয়ে এসেছে এবং তেলও উপরে ভেসে উঠেছে। এখন এটা আমি পরিবেশন পাত্রে পরিবেশন করব। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।